আওয়ামী লীগ সরকারের আমলে ভারত বাংলাদেশ সম্পর্ককে সোনালী অধ্যায় হিসেবে অভিহিত করা হতো, অথচ সম্পর্কের সমীকরণ উল্টে গেছে একটি হিসেবেই, তা হল ৫ আগস্ট। বাংলাদেশ ইস্যুতে ভারতের সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। ফেনীতে আকস্মিক বন্যা আর সর্বোপরি শেখ হাসিনার ভারতে অবস্থান দুই দেশের সম্পর্কের মধ্যে যে টানাপোড়েন তৈরি করেছে তা আর রাখঢাকের বিষয় নেই। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, গত ১৫ বছরে ভারতের সঙ্গে সমতার ভিত্তিতে সম্পর্ক ছিল না বাংলাদেশের। শেখ হাসিনার পতনকে ক্ষতি না মনে করে বাংলাদেশের মানুষের সঙ্গে সংযোগ বৃদ্ধি পার্শ্ববর্তী দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে স্বাভাবিক করতে পারে।
একটা অথরিটেরিয়ান গভর্নমেন্টের এগেনস্টে। তো সেই গভর্নমেন্টের এগেনস্টে আমরা মানুষ আন্দোলন করে সেটাকে পতন ঘটিয়েছে। এখন ভারত সেটাকে নিজের গায়ে নেওয়ার তো কোনো অর্থ আমি যুক্তিসঙ্গত কারণ দেখি না। বাংলাদেশের মানুষের প্রত্যাশাটাকে যদি ভারত বুঝতে চেষ্টা করে, সমতার ভিত্তিতে আমরা আমাদের সম্পর্ক চালিয়ে যেতে পারি এবং সেটা ভারতের দিক থেকেও কিছু চাহিদা থাকবে, আমার দিক থেকেও কিছু চাহিদা থাকবে।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ।
যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রকাশ্য দূরত্ব ছিল sheikh hasina সরকারের।
10 মিনিট। কাজেই এখন আমরা এই ব্যবস্থার পরিবর্তন এবং সেই পরিবর্তনের জন্য কিন্তু এখনকার সরকার
গণতন্ত্র ও মানবাধিকার ইস্যুতেই এ দূরত্ব সৃষ্টি হয় বলে মনে করেন সাবেক এই রাষ্ট্রদূত। জাতিসংঘ সাধারণ অধিবেশনের সাইডলাইনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। পশ্চিমাদের সঙ্গে বাংলাদেশের তিক্ততার সম্পর্ক দূর করা সম্ভব বলে মনে করছেন বিশ্লেষকরা।
গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য তারা যে বক্তব্য বা যে কথাগুলো বলতো সেই কথাগুলোকে আমরা গ্রাহ্য করিনি আগে। এখন এই গণতান্ত্রিক প্রক্রিয়াতে যাওয়ার জন্য যে সংস্কার কার্যক্রম হচ্ছে সেই কার্যক্রমকে তারা সমর্থন করছে।
নিউ ইয়র্কে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গেও বৈঠক হবে ডক্টর ইউনূসের। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিকতায় ফিরবে বলে মনে করছেন সাবেক এই রাষ্ট্রদূত। তবে ৭১ প্রশ্নে পাকিস্তানের ক্ষমা চাওয়ার বিষয়টিও পাশ কাটানোর কোনো সুযোগ নেই।
তারা যে এখানে অপরাধ করেছে সেই দায়টা তারা স্বীকার করতে হবে, সেটা কিন্তু আমাদের সেই ৭১ সাল থেকে ৭২ সাল থেকে আজও পর্যন্ত সেই বক্তব্য আমাদের কিন্তু জারি আছে। আপনি দুই দেশের স্বাভাবিক সম্পর্ক বজায় রেখেই সেটা তুলতে হবে।
দলীয় রাজনৈতিক স্বার্থ বিবেচনা না করে সামনের দিনে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের ভিত্তি পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট হবে বলে আশা করেন বিশ্লেষকরা।
সম্মানজনক এবং মর্যাদা সম্পন্ন
তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।
আমরা স্বাধীন দুটো স্বাধীন রাষ্ট্র হিসেবে।